আমাদের সবার সমান মেধা নেই, তবে আমাদের সকলেরই সুযোগ আছে প্রতিভা বিকাশ ঘটানোর। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। আমি সুদর্শন নই, কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দিতে পারি যার সত্যি সাহায্যের প্রয়োজন। সৌন্দর্য থাকে মানুষের মনে, মুখে নয়। স্বপ্ন এমন কিছু নয় যা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন হলো যা তোমাকে ঘুমাতে দেয় না। একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে একজন খারাপ ছাত্র যা শিখাতে পারে, তার চেয়ে একজন খারাপ শিক্ষকের কাছ থেকে একজন ভালো ছাত্র অনেক বেশি কিছু শিখতে পারে। যারা কখনো ব্যর্থ হয় না, তারা আসলে বিজয়ী নয়। বিজয়ী তারা যারা কখনো হাল ছাড়ে না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যুদ্ধ কখনোই কোনো সমস্যার স্থায়ী সমাধান নয়। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। সূর্যের মতো আলোকিত হতে চাইলে আগে সূর্যের মতো জ্বলা শিখতে হবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। বৃষ্টি শুরু হয় তখন সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল বৃষ্টিকে এড়িয়ে যায় মেঘের উপর দিয়ে গিয়ে। আগে নিজের পায়ে দাঁড়াও, তারপর সকল জাতির কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। যা কিছু পারো নিজের করে নাও, যা কিছু তোমার কাজে লাগবে তা গ্রহণ করো। তুমি যত মূল্যবান হবে, তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। আমার দেশে আমরা প্রথমে কারাগারে যাই এবং তারপরে রাষ্ট্রপতি হয়ে যাই। পেছন থেকে নেতৃত্ব দাও আর সাথে অন্যদের বিশ্বাস দাও যে নেতার কাছে সম্মুখসারিতে।